দেবো তোমাকে দেখো
দাও।
ঠাকুর আর তুমি ঠাকুর ভালো লাগছে।
হুম, তুমি করো। থাক থাক থাক।
এটা ভালো লাগছে।
হুম।
নমস্কার বন্ধুরা, ঋষিকা ফ্যামিলি ব্লগে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো সবাইকে জানাই শুভ নববর্ষ। নতুন বছর পড়ে গেছে বাংলার। তো আজকে পয়লা বৈশাখ, তো সবাই মনে হয় খুব আনন্দ করছো, আনন্দতে কাটছে দিনটা। তা আমাদের বছরটা যেন সবারই ভালো কাটুক, সুস্থ কাটুক, এটাই চাই সবাইকে নিয়ে। আর নতুন বছর মানেই আমাদের বাংলা ইংরেজি 1 জানুয়ারিতে আমরা পিকনিক করি বা কোথাও ঘুরতে যাই, এটাই ভালো মন্দ খাওয়া দাওয়া। আর বাংলা আমাদের প্রথম বছর মানে বৈশাখের প্রথম পয়লা বৈশাখ, তো সেদিন মানে হচ্ছে নতুন জামা কাপড়, তাই না? যখন ছোট ছিলাম তখন এই দিনটার জন্য অপেক্ষা করতাম কবে মানে নতুন জামা কাপড় পরবো, সবাই সারাদিনটা ঘোরাঘুরি করবো নতুন জামা প্যান্ট পরে। তো এখন তো আমাদের সেগুলো নেই, এখন হচ্ছে বাচ্চা কাচ্চা আমাদের চিনি চিকু এদেরই। তো সবাই আজকে দিনটা ভালো কাটুক, সুস্থ কাটুক, এই বছরটা যেন সবার ভালো কাটুক। তো পয়লা বৈশাখ প্রথম দিনে আজকে মিষ্টি থেকে শুরু করা যাক।
তো আজকে আমরা বাড়িতে মিষ্টি বানাবো, বাচ্চা কাচ্চাকে নিয়ে সবাইকে নিয়ে খাওয়া দাওয়া করবো। পয়লা বৈশাখ মানে সবাই মিষ্টি খায়, কারণ হালখাতা হোক যেটাই হোক, মানে বাজার থেকে হোক মেলায় হোক যেখানে হোক সবাই মিষ্টি মুখ করে। ওই কারণে আমরা ঘরে আজকে মিষ্টি বানাবো। আর পয়লা বৈশাখটা আমরা মিষ্টি দিয়ে শুরু করছি। আপনারা ভালো থাকবেন, গরমে সুস্থ থাকবেন। কে কেমন ঘুরছেন, নতুন জামা কাপড় পরছেন অবশ্য করে কমেন্ট করে বলবেন। তা দেখতে থাকুন, সাথে থাকুন।
মিষ্টি বানানো হয় না এখনো?
না, শুরু করছি।
নতুন বছরের শুভেচ্ছা, বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে আমার মনের ভালোবাসা, আন্তরিক ভালোবাসা দিলাম। আর এদের জন্য কিছু জিনিস নিয়ে এসেছি। এটা হলো চিনির,
চিনি তো বাজার
বাবা দেখি খোল তো,
এটা চিকু,
দুই ভাই বোনে এক কালার হয়ে গেছে।
সেম সেম কালার।
আর এটা হলো মার, মা বাড়িতে নেই,
বাহ, চিনির তো বড় হয়ে গেছে।
এটা মার জন্য নিয়ে এসেছি।
চিনিটা ভালো লাগতেছে, কিন্তু একটু বড় হয়ে যাবে মনে হচ্ছে। হ্যাঁ, কালারটা সুন্দর।
তো কড়াইতে দুধটা দিয়ে দেবো। তো ভালোই হয়েছে। বাবা ঠাকুমার জন্য একটা শাড়ি, চিনি আর চিকুর জন্য জামা নিয়ে এসছে। আমাদের এখন কি, ঠাকুমা এই যে এখন বয়স হয়ে গেছে, ঠাকুমা মানে বয়স্ক মানুষ, যত বয়স হবে বাচ্চা হয়ে যায় দিন দিন। তো তিনটে বাচ্চা পেয়েছে, এটাই ভালো, তাই না? বাড়ির তিনটে বাচ্চা যখন পেয়ে গেছে, আমাদের আর কি দরকার, এটাই আনন্দ।
3 কিলো দুধ নিয়ে এসছে তোর বাবা।
তো আজকে আমরা সবসময় তো দোকান থেকে রসমালাই কিনে খাই, তাই না? দোকানে রসমালাই কত না ভালো লাগে, খুব ভালো লাগে খেতে। ওই মিষ্টিটা মানে সব থেকে বেশি প্রিয় আমাদের সবারই। তা বাড়িতে আজকে মাকে বললাম রসমালাই বানাও দেখি, দোকানের তো খাই, এবার বাড়িতে খেয়ে দেখি কেমন রসমালাই হয়। তো বাড়িতে দোকানে এমনি দুধ দিয়ে আর চিনি দিয়ে হয়, তো মাকে বললাম আজকে একটু অন্যরকম ভাবে একটু রান্নাটা করো, মানে রসমালাইটা বানাও, তো দেখি কেমন কি হয়। তোমরা অবশ্যই দেখতে থেকো, সঙ্গে থেকো। আর একটা জিনিস, ঠাকুমা খুব পছন্দ করে মিষ্টি জিনিসটা। আমাদের বাড়িতে সবাই প্রত্যেকে মিষ্টি খুব পছন্দ করে, দিদি, আমি, ঠাকুমা, আমার ঠাকুরদাও পছন্দ করতো। তো ঠাকুমা বাড়িতে নিয়ে ঠাকুমার জন্য রেখে দেওয়া হবে মিষ্টি, ঠাকুমা এলে খাওয়াবো। তো দেখতে সেটাও দেখতে পাবো ঠাকুমাকে খাওয়াচ্ছি মিষ্টি। আর ঠাকুমার হাতে শাড়িটা, বাবা যে শাড়িটা নিয়ে এসছে ঠাকুমাকে তখন দেওয়া হবে। ঠাকুমা তো আজকে নেই বাড়িতে। আমি এই যে বাদাম কেটে নিচ্ছি, রসমালাই ওপরে দেওয়া হবে, ভালো লাগে বেশ। দুধটা ফুটে গেছে, তো এখানে একটু জল নিয়েছি আর একটু 2 চামচ মতো আর 2 চামচ মতো ভিনেগার দিয়ে দেবো।
তো দুধটা তো ফুটে গেছে, এবার ভিনেগারটা দিয়ে দেবো। এই যে ভিনেগার দেওয়াতে আস্তে আস্তে ছানাটা কেটে যাচ্ছে। এই যে
কাটছে তোমার বিশাল।
দুধ যত ভালো হবে ছানাটা তত ভালো হবে। আজ আগে এখান থেকে একটা পাশের বাড়ি থেকে দুধ আনতাম, ঠাকুরদা যখন বেঁচে ছিল তখন এক পোয়া দুধ আনতাম, কিন্তু এক বাটি ছানা হতো, খুব ভালো দুধ ছিল। তেমনই যখন এই দেখো দুধটা খুব ভালো বলে সঙ্গে সঙ্গে কেটে গেল, ছানাটা তত ভালো হবে।
হ্যাঁ, এবার ছানাটা জলটা একদম পরিষ্কার হয়ে গেছে।
এই ছানার জল কিন্তু রেখে দেওয়া যায় ঘরে,
হ্যাঁ,
ছানার জল খাওয়া পেট ঠান্ডা।
পেট ঠান্ডা কি। আর ছানার জল আমাদের রেখে রেখে রোজেরটা রোজ ছানা কাটা হতো,
তো ঠাকুরদাদা যখন খাতো আমরা তো জল রেখে দিতাম, প্রত্যেকদিন আমি ছানা বানিয়ে দিতাম।
রোজ ঠাকুরদার আমি রাত্রেবেলা খেতাম।
আমার শ্বশুর প্রতিদিন ছানা খেত, আমি বানিয়ে দিতাম। ছানাটা এবার তুলে নেব, এই কাপড়টার উপর তুলে নেবো, জলটা ঝরে যাবে।
এই যে 2.5 কিলো মতো দুধ, এইটুকুন ছানা হয়েছে। মানে দুধটা হয়তো অত ভালো না, ক্রিমটা কম, ক্রিম যত বেশি হবে ছানা তত বেশি হবে। একটু ঠান্ডা জল দিয়ে দেবো।
এই ছানা
এই যে আমার ছানা জল ঝরে গেছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে। মানে 2.5 কিলো দুধে এইটুকুন ছানা হয়েছে। মানে যে দুধে ক্রিম কম থাকে এইটুকুন হয়েছে ওই কারণে। হয়তো আবার জলও দিয়েছে, আমরা তো কেনা দুধ বলা যাবে না। ছানাটাকে এবার একটু মাখিয়ে নেব। একটু গুঁড়ো দুধ দিয়ে দেবো, গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মাখিয়ে নেব ছানাটাকে। এই যে হাতের তালায় দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। মাখাতে মাখাতে একদম সুন্দর নরম হয়ে গেছে, মানে মিষ্টি বানানোর মতো হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। এখন আমি শিরাটা জাল দেবো আর মিষ্টিগুলো বানাবো, ওর ভেতর ছেড়ে দেবো। তা শিরাটা বানিয়ে নিই। এবার চিনি দিয়ে দেবো। চিনি শিরাটা বানানোর জন্য এক বাটি চিনি নিয়ে নিলাম, দুটো এলাচ দিয়ে দেবো। এই যে মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। আমি একটু ছোট ছোট করে বানাচ্ছি, মানে যার যেমন ভালো লাগে। আর এটা তো ফুলবে, আমার ছোটগুলোই বেশি ভালো লাগে, ওই কারণে ছোট করে বানাচ্ছি। মানে সিরাপটা ফুটে গেছে, এবার এ কটা দিয়ে দেবো, আর যে কটা আছে বানাবো ছেড়ে দেবো।
বলো।
এই সব কটা বানানো গেছে, এবার দিয়ে দেবো। এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো, দেখি কতটা ফুলেছে। এ দেখ দেখ কত ছোট ছোট বানালাম, কত বড় বড় হয়ে গেছে,
বিশাল।
বিশাল বড় বড়।
মা, আর একটু ছোট বানালে ভালো হতো।
অনেক বড় বড় হয়ে গেছে। আমি তো একদম ছোট সাইজ করে বানিয়েছিলাম। আর একটু ফুটাই। তো মিষ্টিগুলো তো হয়ে গেছে, এবার রস থেকে তুলে নেব, একটু ঠান্ডা করে তারপরে দেবো মালাইয়ের ভেতর। মালাইটা জাল দেবো।
মা বাবা সালাইতে
একটা মিষ্টি ভেঙে গেছে, তো বানাতে গেলে হবেই না।
বলো।
কড়াইতে প্রথমে একটু চিনি দিয়ে দেবো। এই যে চিনির একটা ক্যারামেল তৈরি করে নিলাম। ক্যারামেলটা তৈরি হয়ে গেছে, এবার দুধ দিয়ে দেবো। নাড়াবে নাড়াবে।
ক্যারামেলের ভেতর দুধটা তো দিয়ে দিয়েছি, ফুটে উঠেছে। এইবারে এলাচ গুঁড়ো করে নিয়েছিলাম, দিয়ে দেবো। এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দেবো, কিছু আমন বাদাম দিয়ে দেবো। এই যে সব রসগুলো চিপড়ে নিচ্ছি।
গরম গরম একদম মিষ্টি।
এইবারে মালার ভিতর দিয়ে দেবো। তো হয়ে গেছে আমার রসমালাই। এবার নামিয়ে নেবো, ঠান্ডা করার অপেক্ষা। উপর দিয়ে আর কটা আমন বাদাম দিয়ে দেবো গার্নিশিং এর জন্য। তো এখন ঠান্ডার অপেক্ষা, ঠান্ডা হতে থাকুক, আমরা বাচ্চাদের ডেকে নিয়ে আসি, গুছিয়ে টেছে আসি, তারপরে খাওয়াবে। এবার ঢেকে রেখে দিচ্ছি এইভাবে, কিছুক্ষণের জন্য ঢাকা থাক। একটা মিষ্টিতে তো মন ভরলো না, আর ওদিকে মিষ্টির যে রসটা আছে তার জন্য কিছু বুঁদে ভেজে নিলাম। এই যে ভাজা হয়ে গেছে, ওই রসে চুবিয়ে দেবো। আর বুঁদে খেতে আমার খুবই ভালো লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই করে বলবেন। ওই কারণে আমি বানিয়ে নিলাম, আমি মাঝে মাঝে ঘরে বানিয়ে খাই।
এই যে মিষ্টিটা দেখো ঠান্ডায় জমে গিয়ে এখন কত সুন্দর হয়েছে, তাই না? দারুণ হয়েছে কিন্তু। আর এই যে মা বানিয়েছে বোঁদে, তো এইটাই হচ্ছে নববর্ষের দিন খেতে হয়, তাই না? এই মিষ্টিটা থেকে শুরু হয় বোঁদে দিয়ে। আমরা আগে বাজারে কিনতে পাওয়া যেত, আমাদের বাজারে হাটের দিন ওঠে, তো যে হাটও তো বা এমনিও ওঠে। এই নববর্ষের দিন কিন্তু এটা খাবেই সবাই আমাদের এদিকে ওই বোঁদে। তো আজকে মা বাড়িতে বানিয়েছে, বাড়িতে তো বানালে আরো অন্যরকম খেতে হয়, বেশ সুন্দর হয় কিন্তু। এই যে প্রথম মিষ্টি দিয়ে শুরু করি বাচ্চাদের।
আদি কোথায়? আখি পড়তে গেছে।
বাচ্চারা সব এখন বিকেলে পড়তে গেছে, আবার মেলা হচ্ছে ওই মা বাড়ি ওইখানে, ওই মেলায় গেছে সবাই। কেমন হয়েছে আকি? বুঝতে ভালো হয়েছে? ওই মিষ্টিটা খেতে একটু রসমালাইটা
কেমন হয়েছে আখি?
ভালো।
নরম হয়েছে?
ভালো হয়েছে?
নরম, দোকানের মতো নরম হয়েছে? নরম হয়েছে? হ্যাঁ, ভাল লাগছে? তোমাদের ভাল লেগেছে? এটা কিসের উপলক্ষে বলো দেখি? হ্যাঁ, নববর্ষ, পয়লা বৈশাখ।
পয়লা বৈশাখ। আরে আসে আসো, চলো মিষ্টি মিষ্টি আমার কি এটা আমার কি
দিদির দাও, দিদির দাও।
মাস দিদি দিদি দাও তো, চিনি দিদি কই?
চিনির হচ্ছে বাজার।
তো বড় দিয়ে আনছি না সেটা, ঠিক আছে না?
ঠিক আছে, হয়ে যাবে চিনির। সুন্দর হয়েছে গরমে।
কচি বাড়ি এর গাড়ি নিয়ে গেলে তো আবার ছোট হয়ে যাবে কেন?
না গরমে এইসব জামা কাপড়ই ঠিক আছে, সুন্দর হয়েছে।
আব্বা ও চামচ দিয়ে হাত দিয়ে খায় না।
এই নাও,
মিষ্টিটা নরম হয়েছে তো খুব, দোকানের মতো পুরো।
খুব ভালো হয়েছে না? মোমের মতো গলে গেছে রসমালাই।
হুম, দেখো
এনিটা কি ঝোল দিস নাই?
না বাবা
কেমন হয়েছে বাবা? কেমন হয়েছে বাবা?
বলো টেটি,
টেস্টি দেখাও, টেস্টি দেখাও,
বস, ওর পাশে বসতে বলছে চেয়ারে। কেমন?
আমি তাহলে তোমাদের সবার ভাল লেগেছে? হ্যাঁ, দুটো না একটা মিষ্টি ভাল লেগেছে? কোনটা? দুটোই ভাল লেগেছে।
একটা রসমালাই নিয়ে নিলাম, দেখে লোভ সামলানো যাচ্ছে না, এত সুন্দর হয়েছে। আর মনে হচ্ছে না গুড় দিয়ে বানিয়েছে ইয়েটা, ক্ষীরটা। দেখো এতটা নরম হয়েছে, খুব সুন্দর। সত্যি দারুণ হয়েছে।
বাবা টেস্টি বল তো, টেস্টি।
একটু টেস্টি দেখাও, টেস্টি দেখাও।
নরো টেস্টি বলো,
চামচটা থাক থাক, টেস্টি বলো।
টেস্টি বলো, টেস্টি হাতে বানিয়ে যে।
তা নববর্ষের দিনে এটাই আনন্দ। দোকানে তো অনেকে মিষ্টি দেয়, দোকান থেকে এনে খায়, আর আমরা হচ্ছে ঘরে বানিয়ে বাচ্চা কাচ্চা খাওয়ালাম, আমরাও খেলাম, এটাই বেশি আনন্দ লাগলো। দুই চারজন বাচ্চা জোগাড় করে ওদের খাইয়েও নিজের মনটা শান্তি লাগলো। তা বাচ্চাদের আনন্দ নিয়ে নববর্ষের প্রথমটা আমরা শুরু করলাম। তা আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্য করে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে নববর্ষের শুভেচ্ছা ও প্রীতি ভালোবাসা রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন।